শবে বরাতের রাতের আমল। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকাল অনেকেই বলেন শবে বরাতের রাতে নামাজ পড়তে পারবেন, কিন্তু স্বামী স্ত্রী একসাথে মিলিত হতে পারবেন না, তাহলে আপনি মস্ত বড় গুনাহগার হয়ে যাবেন। অনলাইনে এইসব আজেবাজে কথা শুনতে পাওয়া যায়, যেসব কথার কোনো ভিত্তি নেই। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, সামনে আসছে শনিবার দিবাগত রাতে ইনশাল্লাহ শবে বরাতের রাত। এই রাত হলো মহাপবিত্র রাত। এই এক রাতে ইবাদত করলে হাজার হাজার মাসের চেয়েও উত্তম সওয়াব পাওয়া যাবে। এই রাতে আপনি বেশি বেশি জিকির করবেন, কেননা জিকির করলেই আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হন এবং অসহায়দেরকে সহযোগিতা করবেন। যদি সুযোগ থাকে অনাহারীকে একবেলা পেট ভরে খাওয়াবেন, এতে অনেক বেশি আল্লাহ তাআলা খুশি হবেন। তবে অনেকেই বলেন শবে বরাতের রাতে স্বামী স্ত্রী একসাথে মিলিত হলে তালাক হয়ে যাবে। নাউজুবিল্লাহ, এটি সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। আমি পরের একটি ভিডিওতে হাদিসের প্রমাণসহ দেখিয়ে দেব। আজকে সময়ের কারণে প্রমাণ দিতে পারলাম না। তবে শবে বরাতের রাতে আপনি ইসলামিক নিয়ম মেনে দুজনের আগ্রহ থাকলে আপনি সহবাস করিতে পারবেন, এতে গুনাহ হবে না, বরঞ্চ আরো বেশি সওয়াব হবে। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি তার স্ত্রীকে একবার খুশি করতে পারে, মহান আল্লাহ তাআলার আরশ পর্যন্ত খুশি হয়ে যা। মহান আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের স্ত্রীদের সাথে, তাই আপনারা মিথ্যা বানোয়াট কথা কান না দিয়ে স্ত্রীদের সাথে মিলিত হবেন। তবে যদি রোজা রাখেন, সেহরি খাওয়ার পর থেকে ইফতারের আগ পর্যন্ত সহবাসে লিপ্ত হবেন না, অন্য সব কাজ করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে, একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।